আসসালামু আলাইকুম। হ্যান্ড পেইন্ট এবং ব্লকের কাজ যেসব আপুরা নতুন করতে চাচ্ছেন কিংবা নতুন করেন, তাদের উদ্দেশ্যে আমি আজকে মেডিসিন সম্পর্কে কিছু কথা বলতে চাচ্ছি। অনেক আপুরা কিন্তু জানেন না, নতুন নতুন যারা, যে কিভাবে রং তৈরি করতে হয় এবং কি কি লাগে রং তৈরি করতে গেলে। হচ্ছে আমি তাদের জন্য কিছু টিপস দিব মেডিসিন সম্পর্কে। হ্যান্ড পেইন্ট ব্লকের কিন্তু রং একই। আমরা হচ্ছে বা 4 থেকে 5টা মেডিসিন দিয়ে কিন্তু রং তৈরি করতে পারবো। আমরা পাইকারি ঘরে কিন্তু এই রঙগুলা আমরা অনেক কম খরচে পেয়ে যাব। ব্লক বাটিকের যে সামগ্রী পাওয়া যায়, আমরা ওই ধরনের দোকানে কিন্তু সব ব্লক বাটিক এবং হ্যান্ড পেইন্টের যাবতীয় যা লাগে, ডাইসের জন্য সব জিনিস আমরা কিন্তু পাইকারিতে অনেক সব কিছু পেয়ে যাব। হ্যাঁ, আমি যারা প্রফেশনালি কাজ করেন আমি তাদের জন্য কিন্তু বলছি যে এই মেডিসিন দিয়ে যদি আপনারা রং তৈরি করেন তাহলে হচ্ছে আপনাদের অনেক সাশ্রয়ী হবে। ইভেন আমি কিন্তু প্রথম যখন রং মানে হ্যান্ড পেইন্টের কাজ শুরু করি তখন আমার কিছু প্রবলেম আমি ফেস করছিলাম, যেমন কিভাবে রং তৈরি করব, আমার হচ্ছে রং কিভাবে আমি সাশ্রয়ী করব। এই যে অ্যাক্রনিক কালারগুলো আমরা এখানে, এগুলো কিন্তু লোকাল মার্কেটে একটু বেশি দামেই কিনতে পাওয়া যায়। এগুলোর মধ্যে 10টা করে কালার থাকে। তো আমি একটা একটা কৌটায় কিন্তু 15 ml করে থাকে, যেটা হচ্ছে আমাদের পোষায় না। যারা শখের বসে করেন তাদের জন্য এটা বেস্ট, বাট আমি হচ্ছে প্রফেশনালি যেহেতু করি সেক্ষেত্রে আমি রং তৈরি করে হচ্ছে করব। আমাদের এই যে বাইন্ডার লাগবে আমাদের এনকে, তারপরে হচ্ছে নিউটেক্স, হ্যাঁ এগুলো আমাদের লাগবে। সবই সাদা রঙের, দেখতে কিন্তু সবই সাদা। অ্যাপ্রিটন লাগবে, অ্যাপ্রিটন লাগবে, এই অ্যাপ্রিটন, হোয়াইট পেস্ট, হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের লাগবে রং তৈরি করতে। এবং অক্সেল লাগবে। অক্সেলটা কিন্তু অপশনাল, মানে অক্সেলটা হচ্ছে সুতি কাপড়ে লাগে না, এটা হচ্ছে মসলিন কিংবা সিল্ক টাইপের কাপড়গুলোতে আমাদের ওই অক্সেলটা লাগে। ওটা রং হচ্ছে একটু গ্লেজি বাড়ায়, গ্লেজ বাড়ানোর জন্য আমরা অক্সেলটা ব্যবহার করি। বাইন্ডারটা রং পাতলা করার জন্য, এনকেটাও পাতলা করার জন্য, কিন্তু বাইন্ডারটা রংটা যদি গাঢ় হয়ে যায় আপনি হালকা করতে চান সেক্ষেত্রে বাইন্ডারটা একটু বেশি পরিমাণে দেবেন। আর রংটা যখন গাঢ় হয়ে যাবে তখন কিন্তু আমরা এনকে ব্যবহার করব। অ্যাপ্রিটনটা কিন্তু আমরা ব্যবহার করব, এটা হচ্ছে মূলত আঠা, কালারটা অনেক লাস্টিং করার জন্য, ধরে রাখার জন্য, কাপড় ধরে রাখার জন্য আমরা অ্যাপিটন ব্যবহার করব। আর হোয়াইট পেস্টটা মূলত সাদা কালার, সাদা রং, মানে হোয়াইট পেস্ট আমরা সাদা রং হিসেবে হোয়াইট পেস্ট ব্যবহার করি। আর সবটাতে কিন্তু এই হোয়াইট পেস্ট ব্যবহার করা যাবে না। যেখানে আমি হালকা কালার করব সেক্ষেত্রে আমি হোয়াইট পেস্ট ব্যবহার করব। আমাদের এখানে কিন্তু খুচরা কালার আছে যেগুলো লিকুইড কালার, এগুলোতে কিন্তু কোনো মেডিসিন নাই। এই ধরনের লাল, হলুদ, নীল, কালো এগুলো আমরা লিকুইড পেয়ে যাব। এর সাথে কিন্তু আমাদের মূলত এই মেডিসিনগুলো মেশানো লাগবে, এই মেডিসিনগুলো। তো আমি আজকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই মেডিসিনগুলো কি পরিমাণ নিতে হবে। তো প্রথমে আমি নিচ্ছি নিউটেক্স নিব 2 চামচ। নিউটেক্স যদি আমি 2 চামচ নেই তাহলে হচ্ছে অ্যাপিটনটা আমার লাগবে 1 চামচ। মূলত অ্যাপিটনটা যেহেতু আঠা, এটা আমার হচ্ছে নিউটেক্সের অর্ধেক দিলেই হবে। তো বাইন্ডারটা আমি দিতেও পারি, নাও দিতে পারি। আমি যদি হালকা কালার করি তাহলে আমি বাইন্ডার দিব, আর যদি আমি গাঢ় কালার করি তাহলে আমি বাইন্ডার দিব না, আমি এনকে দিব। এনকে দিব। এনকেটা আমি আমার পরিমাণ মতো দিব, কালার অনুযায়ী। আপনি যদি রঙটাকে পাতলা করতে চান তো আপনি এনকেটাকে বেশি পাতলা করতে চান তাহলে এনকেটা আপনার একটু বেশি পরিমাণে দিতে হবে। হ্যান্ড পেন্ট করতে গেলে কিন্তু আবার এনকে বেশি দিলে চলবে না। ব্লকের ক্ষেত্রে আপনি একটু এনকেটা বেশি দিতে পারেন, কারণ ওটা ডাইসে আপনার মোটা বরল হয়ে যায় যদি কালার রঙটা মেডিসিনটা গাঢ় হয়ে যায় আপনার। এটা কিন্তু এরকম একটা ঘনত্ব থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে হ্যান্ড পেইন্টের জন্য বেস্ট এই ঘনত্বটা। আর আপনি যদি ডাইসের এই ডাইসগুলোতে থাবা দিয়ে যে আমরা ব্লকের ডাইসগুলো দিয়ে করি ডিজাইন, সেক্ষেত্রে কিন্তু আরেকটু, এই যে আরেকটু পাতলা করতে হবে। এই যে এটা হচ্ছে ব্লক, যখন আমি ব্লকের ডাইসগুলোতে বসাবো তখন এর ঘনত্বটা কিন্তু এরকম হবে। এই এরকম হবে। আপনি চাইলে আরেকটু পাতলা করতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনো সমস্যা নেই, ঠিক এরকম তরল হবে। আমি এখন আপনাদের সামনে একটা কালার তৈরি করে দেখাচ্ছি। আমি এখন একটা গোলাপি রং তৈরি করব, সেক্ষেত্রে লাগবে আমার হচ্ছে লাল, লাল রং লাগবে।
লাল রংটা কিন্তু আমি হোয়াইট পেস্ট দেইনি, হ্যাঁ, সেক্ষেত্রে লালটা কিন্তু লালই থাকছে। এখন আমি যদি হোয়াইট পেস্টটা দিই, হ্যাঁ, একটা হোয়াইট পেস্টটা দিই, হোয়াইট পেস্টটা দেওয়ার সাথে সাথে কিন্তু কালারটা গোলাপি চলে আসবে। এই যে দেখুন, কালারটা কিন্তু গোলাপি চলে আসবে। এই যে, এই যে কালারটা, এই যে আপনি দেখতে পাচ্ছেন গোলাপি হয়ে গেছে। এই যে গোলাপি। এখন কিন্তু আমি লাল রঙের সাথে আর হোয়াইট পেস্ট দিব না, লাল রঙের সাথে আমি কিন্তু হলুদ রং মিক্সড করব। এই লালটার সাথে হলুদ, একটু হলুদ দিব। এবার দেখুন এটা কিন্তু আমরা অন্য কালার, এই যে এটা কিন্তু একটা কমলা রঙের কালার হয়ে যাচ্ছে। এই যে এটা কিন্তু একটা কমলা কালার। কমলা কালারটা যদি আপনি আরেকটু হালকা কমলা করতে চান তাহলে সেক্ষেত্রে হলুদটা একটু বেশি দিতে হবে। এই যে কমলা কালারটা কিন্তু এরকম কমলা কালার, এটা কিন্তু আমরা আরেকটু যদি হলুদটা বেশি দিই তাহলে কমলার কালারটা আরও হালকা হয়ে যাবে। ডিপ কমলা করতে চাইলে আমরা লালটা একটু বেশি দেবো, হলুদটা একটু কম দেবো।